Hello guys, welcome back to our channel Joya 's family vlog। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার সোনা ছেলেটার অন্নপ্রাশনের একটি ভিডিও। তো সকাল সকালটাই শুরু করলাম সোনা গোপালকে দিয়ে। আমার প্রতিদিনের সকালটাই শুরু হয় সোনা গোপালকে দিয়ে, আজকেও তার ব্যতিক্রমী কিচ্ছু না। তো সকাল সকাল স্নান শেষ করে আমি সোনা গোপালের কাছে চলে এলাম তাকে সেবা দেওয়ার জন্য। আজকের দিনটা আরও স্পেশাল করে তোলার জন্য গীতা পাঠ করলাম। প্রতিটা শুভ কাজের আগে গীতা পাঠ করা খুবই প্রয়োজন। তো তারপর আমি বাইরে চলে গেলাম, আমাদের বাসায় বাজনা চলে এলো। ছেলের অন্নপ্রাশন বলে কথা, একটু হইচই না হলে কি হয়। তো এখানে বাজনাদেরকে আমরা বরণ করে নিলাম। আমি, শাশুড়ি মা, পিসি শাশুড়ি, কাকি শাশুড়ি, যা সবাই মিলে বাজনা বরণ করে নিলাম। তো বাজনা বরণ করার শেষে আমরা হলুদ বেটে নিয়ে যাব, কেননা মন্দিরে অনুষ্ঠানটা হবে, তো বাসা থেকে হলুদটা বেটে নিয়ে যাব। এখন আমরা সবাই হলুদ বাটবো। তো সব কিছু ভালোই লাগছে, বাসায় একটা অনুষ্ঠান হলে সবারই ভালো লাগে। তো এখানে আমরা হলুদ বাটতেছিলাম। তো আমার কাকি শাশুড়ি মা বলছিল যে আজকে আমার ছেলের অন্নপ্রাশন না, আজকে আমার ছেলের বিয়ে। সে খুব মজার মানুষ। আমার কাকি শাশুড়ি মা এই হলুদটা বেটে নিল, তো সে খুব মজা করছিল। তো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের রাস্তা, মন্দিরে যাওয়ার রাস্তা। তো গ্রামের পরিবেশ কার না ভালো লাগে প্রকৃতি দেখতে। শহরের এই কোলাহল, যানজট কোলাহল কারোরই ভালো লাগে না, প্রকৃতি দেখতে সবারই ভালো লাগে। আমরা চলে এলাম মন্দিরে। মন্দিরের ভেতরটা খুবই সুন্দর। এখানে অনেকগুলো মূর্তি ছিল, লোকনাথ বাবা ছিল, ভোলানাথ ছিল, মা কালীর মূর্তি ছিল। মা কালীর মূর্তিটা দেখতে খুবই সুন্দর, মনটাই ভরে গেল মূর্তিটা দেখে। তো যাই হোক, এখানে আমি আমার ছেলে বসে একটু ভিডিও করে নিলাম, আমার দেবর ভিডিও করছিল, তো এখানে একটু ভিডিও করে নিলাম। আমার ছেলে খুবই শান্ত স্বভাবের, সে একদমই দুষ্টুমি কম করে। সে সব কিছু দেখছিল আর ভাবছিল যে কি হচ্ছে। এখানে আমার মার কোলে সে আদর খাচ্ছিল, তার দিগুনের কোলে সে আদর খাচ্ছিল। আর এখানে রান্না বাড়া হচ্ছিল, যেহেতু আমাদের অনুষ্ঠানটা মন্দিরেই হবে, যার কারণে আর কি মন্দিরে রান্না বাড়া হচ্ছে, নিরামিষভাবেই সব কিছু হচ্ছে। এখানে আমার শ্বশুর মশাই বসে সব কিছু দেখাশোনা করছিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো মন্দিরে যেহেতু এসেছি উপবাস করে, বাসা থেকে উপবাস করেই আমি এসেছিলাম মন্দিরে। এখানে ফল টল আমি কেটে দিচ্ছিলাম, যেহেতু মন্দিরের পুজো আছে, এখানে ফল টল কেটে দিচ্ছিলাম। এটা হচ্ছে ভোলানাথ বাবার মন্দির। তো এখানে আমরা সবাই জল ভরার জন্য তৈরি হয়ে নিলাম। সবাই যেহেতু এখানে কলস ছিল না, তো গ্লাস দিয়েই সবাই আর কি জল ভরে নিবে। তো এখানে সবাই রেডি হয়ে দাঁড়িয়েছিল, জল ভরতে যাবে। সবাই অনেক মজা করছিল। তো আমারও খুব ভালো লাগছিল যে সবাই একসাথে অনুষ্ঠানটা হচ্ছে, সবাই এসেছে, অনেক মজা করা যাবে। তো এই যে আমি সবার আগে আগেই ছিলাম। তো আমরা এখন চলে যাব জল ভরতে। যেহেতু আমাদের মন্দিরের ভেতরেই সব কিছু আছে, এখানে একটা নদী আছে, মন্দিরের ভেতরে এটা আছে, তো বাইরে যেতে হয়নি, এখানে চলে এলাম আমরা। তো এখানে মার কিছু রিচুয়াল থাকে যেটা আমি পালন করছিলাম। আমি যদিও এসব জানি না, আমি বড়দের কাছ থেকে সব কিছু জিজ্ঞাসা করছিলাম যে সব কিছু ঠিক হচ্ছে কিনা। এখানে আমি ধান, দূর্বা, সিঁদুর, চিনি, তারপর হচ্ছে পান, মোমবাতি, আগরবাতি এগুলো দিয়ে আমি মা গঙ্গাকে বরণ করে নিচ্ছিলাম যেন সব কিছু শুভ হয়। তার এখান থেকে জল নিয়ে আমার ছেলেকে স্নান করানো হবে। তো এখানে আমি একটু ভক্তিও করে নিচ্ছি যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়। আমার একটু ভয় করছিল যে সব কিছু ঠিকঠাক হচ্ছে কিনা, সবার কাছে বারবার জিজ্ঞেস করছিলাম। তো এখানে আমি একটু ভক্তি করে নিলাম যে সব কিছু যেন সুন্দরভাবে হয়, মা গঙ্গাকে নিমন্ত্রণ দিচ্ছিলাম। তো এখানে সবাই এখন জল ভরার জন্য প্রস্তুত, জল ভরে নিচ্ছে। জল ভরা শেষ হলে আমরা চলে যাব, আমার ছেলেকে স্নান করাতে হবে। এখানে আমার ছেলে তার মামার কোলে আদর খাচ্ছে, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, তাকে নিয়ে তার পাত্তাই পাওয়া যাচ্ছিল না। এখানে সবাই ওয়েট করতেছিল আমার ছেলেকে স্নান করাবে। তো আমার শাশুড়ি মা কি বলছিল, এখানে সবাই মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি, আমার যা, কাকি শাশুড়ি মা একটু নাচতেছিল, সে অনেক মজার মানুষ। তো সবাই এখানে দাঁড়িয়েছিল। আর আমার ছেলে খুবই ব্যস্ত ছিল ছবি তোলার জন্য, সবাই তার ছবি তুলছিল, সেও চুপচাপ সবার কোলে যাচ্ছে, ছবিও তুলছে। এখানে আমার ভাই তাকে কাঁধে তুলে নিয়ে ছবি তুলছে, আরেক ভাই ছবি তুলে দিচ্ছে। এটা হচ্ছে আমার আরেক ভাই, তার মামার কোলে চুপচাপ দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য। তারপর আমার ছেলে রেডি হয়ে গেল, এখন তাকে স্নান করবো। সে সুন্দরভাবে বসে আছে, পা ঝুলাচ্ছে, সে ভাবছে এটা কি হচ্ছে, তার সঙ্গে এত এত মানুষ। সে একটু নার্ভাস হয়ে আছে, চুপচাপ বসে আছে, কোনো কান্নাকাটি নেই। তারপরে এক এক করে সবাই এখানে হলুদ ছুঁইয়ে দিল। সবাই এক এক করে হলুদ ছোঁয়াতে পেরেছে, সে কোনো কান্নাকাটি করেনি, চুপচাপ বসেছিল। আমি, আমার এক দিদা, আমার বৌদি, আমার শ্বশুর শাশুড়ি সবাই এখানে হলুদ ছুঁয়েছিল। আমার এক মাসি শাশুড়ি এখানে তাকে হলুদ ছোঁয়াছিল, সে চুপচাপ বসে বসে সব কিছু দেখছিল। তো বড়দের আশীর্বাদ পাওয়া সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। এটা হচ্ছে আমার এক দিদা শাশুড়ি, তো সেও এসেছিল, খুব ভালো লাগছিল, সবাই এসেছে, খুব আনন্দ করেই সব কিছু হয়েছে। আমার মামা হলুদ ছোঁয়াচ্ছিল, মানে সবাই তাকে হলুদ ছোঁয়াচ্ছিল, সে একদমই কান্নাকাটি করেনি। এখানে আমার ভাই তাকে নিয়ে বসে আছিল।
তারপর হলুদ দেওয়া শেষ করে আমার মামা অনেক মজা করছিল। হলুদ দেওয়া শেষ করে আমরা চলে এলাম ছেলেকে রেডি করার জন্য। তো তার আজকে অন্নপ্রাশন বলে কথা, একটু জামাই সাজবে। তো আমার অনেক ইচ্ছে ছিল তাকে অনেক সুন্দর করে সাজাবো, কিন্তু সে অনেক দুষ্টুমি করছিল, কান্নাকাটি করছিল, যার কারণে এতটা সাজানো হয়নি। তারপর তাকে আমি মালা পরিয়ে দিয়েছিলাম, সে টুপিটা ধরতে চাচ্ছিল, মুটুকটা ধরতে চাচ্ছিল, আমি তাকে ধরতে দিচ্ছিলাম না। তো এই জন্য সে একটু কান্নাকাটি করছিল, আমি তার মাথায় পরিয়ে দিয়েছিলাম, সে একটু কান্নাকাটি করছিল, বিরক্ত বোধ করছিল। তো এখানে আমি একটু কথা বলছিলাম সবার সাথে, তাকে একটু কথা বলার জন্য। এখানে আমার ভাই এখন মুখে ভাত দিচ্ছে, সে চুপচাপ করে মুখে ভাত মিষ্টান্নটা খাচ্ছিল। তারপরে এখানে ঠাকুর কথা সব কিছু দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে কি করতে হবে, সে অনেক দুষ্টুমি করছিল। তারপরে এখানে কিছু নিয়ম আছে যে পান মুখে দিতে হয়, বই খাতা ধরতে হয়। তো সে বই খাতা, ঠাকুরকর্তা বই খাতা সামনে দিচ্ছিল যে সে কোনটা ধরে। তো সে বই খাতা দেখে সে প্রথমে কলম ধরেছে। কলম ধরলে নাকি যে পড়াশোনায় ভালো হয়, তো জানি না ভবিষ্যতে সে কী করবে। তো সে প্রথমে কলমই ধরেছিল। এখানে আমার ভাই তাকে পান খাইয়ে দিচ্ছিল, সেও হাঁ করে মুখে নিচ্ছিল সব কিছু। তো এই পর্যন্ত আপনাদের জন্য ব্লগটা করেছিলাম। তো সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ করবেন।